আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি নতুন অফার, সিকনের সুতি থ্রি পিস, সম্পূর্ণ পাইকারি রেটে 650 টাকা রেটে। যাদের নিতে ইচ্ছুক তারা আপনাদেরকে যোগাযোগ করবেন। আর সর্বোচ্চ 4 পিসের নিচে হবে না। আর অনেক সুন্দর মাল আছে, আপনি দেখতে পারেন। কাপড়ের গুণগত মান খুবই ভালো, সিকনের কাজ অনেক সুন্দর। আর এই যে আপনাদের এই থ্রি পিসগুলো দেখেন, অদর্শ থ্রি পিসের পেটি আছে, এক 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 ডিজাইন। যাদের পাইকারি নিতে ইচ্ছুক তারা আপনার আমাদের এই দোকান থেকে নিতে পারেন। আর এই যে কাপড়টা খুলে দেখাই, কাপড় রয়েছে 7.75 গজ কাপড়, আপনার অনেক সুন্দর। হ্যাঁ, এই টেকসই ভালো, গ্যারান্টি 1 বছর পর্যন্ত কিনতে পারবেন। আর ওড়নাটা আপনার দেখতে পারেন, অনেক সুন্দর কাপড় সুতি। এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার 5 হাত হবে, সুতি সুতি হবে। আর সেলারটা হবে 2.5 গজ। এই যে সেলারটা অনেক সুন্দর, টেকসই ভালো হইব। যাদের নেওয়ার ইচ্ছুক তাহলে আমাদের দোকান থেকে নিতে পারেন। ফুল 5 হাত ওড়না, যদি নেওয়ার ইচ্ছুক তারা নিতে পারেন। কোনো বেডের মধ্যে 4টা আছে, 5টা আছে। যাদের ইচ্ছুক তারা আপনার কালার দেখে দেখে নিতে পারেন। পাইকারি রেটে বলছেন, পাইকারি রেটে কোনো সমস্যার মাঝে গুণগত মান ভালো, আর কোনো সমস্যা নেই, রিটার্ন পাল্টা দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে পেটিগুলো রাখলাম, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার এই 4টা 5টা করে ডিজাইন আছে। যাদের যদি নেওয়ার ইচ্ছুক তাহলে সবাই নিতে পারেন। প্রত্যেকটার মধ্যে আপনার অফুরন্ত কালার আছে না, আর যেটা মন চায় পাইকারি এটা বলছেন, পাইকারি এটা নিতে পারেন। এই যে কালারগুলো দেখেন, পেটি খুলে একটা। এই যে এখন আরেকটা ডিজাইন আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন, আর এই ডিজাইনের যে পেটি হবে, এই যে এটা, এই যে এটা পেটি হবে, 4টা কালার আছে, 5টা কালার আছে। যদি নদের ইচ্ছুক তারা নিতে পারেন। এই ডিজাইনের এই যে ওড়নাটা দেখতে পারেন আপনার, এই যে ওড়নাটা আছে, এটা ওড়নাটা এটা, হ্যাঁ, এই যে ওড়নাটা অনেক সুন্দর। আর এই যে আরেকটা ডিজাইন আছে যেটা, এরও নিতে পারেন। এটা আরেকটা ডিজাইন, আপনার ডিজাইনের কোনো শেষ নাই, চাইলে আরও দিতে পারবো। এখন যদি আমাদের দোকানে যেটি আছে এটা আমি এখন টাকায় দিচ্ছি। সর্বোচ্চ আপনার নতুন নতুন ডিজাইন কালেকশন আসবে, এই নিতে পারবেন সামনে। আর এটা ডিজাইনের এই যে একটা ডিজাইন আইলাম, আর এইটার 5টা কালার আছে, 5টা কালার আছে, যাদের নিয়ে নিচ্ছে তারা নিতে পারে ডিজাইনের। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওনার ডিজাইনটা, এই ছালাটা দেখাইলাম, অনেক সুন্দর ওড়না, ভিআইপি কালার, এই যে দেখেন, বুঝছেন? আর এটা পরে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইন নিতে পারেন। ডিজাইনের কোনো অন্ত নেই, কোনো শেষ নেই। এই যে দেখেন কালারটা, স্ট্যান্ডার্ড কালার। এই যে দেখেন পিসের পাশে দেখে নেন, সামনে পিসে দেখে দেই, হাতে এক্সট্রা আছে। আর এই যে এটা ওড়নাটা এই ডিজাইনের, এই যে এটা দেখেন, ভরপুর কালেকশন, কালেকশনের কোনো অন্ত নেই, কোনো শেষ না। আর এইটার কালার আছে এই যে এটা 5টা, যেটা দিলাম, এই যে ডিজাইনের কালার আছে 5টা, একটা ডিজাইন খুলে দেখাইছি, বাকি দেখে নিতে পারেন। আর আরেকটা ডিজাইন আছে যেটা, স্ট্যান্ডার্ড কালার, দেখতে তো অনেক চমৎকার, টেকসই ভালো। এই যে দেখেন, আর এটা ওড়নাটাই যে এটা 5 হাত, ফুল 5 হাত। আর একটা ডিজাইন আছে আপনার হাত থেকে, এই যে একটা ডিজাইন আছে, যে এটা কালার হিসেবে আপনার এই যে এটা, এটার কালার হিসেবে আপনার চারটা ডিজাইন আছে। আর কালারটা তো খুলে দাঁড়িয়ে দিছি, যাদের নড়েছি পাইকারি 650 টাকা করে দিতে পারবেন। প্রত্যেকটা মাল একই রেট। আর একটা মাল আছে যেটা, এই যে এটা, এর আনকমন চমৎকার কালার, অনেক সৌন্দর্য, পুরো সিকোনের কাজ। এই যে ওড়নাটা 5 হাত, এই যে দেখেন ফুল 5 হাত। আর এটার পেটিছে এই যে এটা, এই যে খুলে দাইছি, এর কালার হয়েছে আপনার 1 2 3 4 5টা কালার আছে। এটা যে কোনো কালার থাকে আপনার 5 কালার, 5টা বা 4টা পেটি অনুযায়ী আপনি নিতে পারেন, সমস্যা নেই। যেটা যেভাবে আসে ওইভাবে দিতে পারবো। আর এটার কালার হয়েছে, এটা আরেকটা ডিজাইন আছে, এই যে সিকোনের কাজ, এই যেটা চমৎকার একটা কালার। আর এটার ওড়নাটা হচ্ছে গিয়ে যেটা, এটা 5 হাত, অনেক সৌন্দর্য। আর এই যে পেটিছে এই যে এটা 4টা কালার, দেখছেন? আপনাদের আমাদের দোকান যারা আসতে চাচ্ছেন তারা ভুলতা গাউছিয়া এই 1 নম্বর করলে 14 নম্বর 15 নম্বর দোকান, হোলসেল রেটে 650 টাকা নিতে পারেন। আর 4 পিসের নিচে হবে না, ডিজাইন অনুযায়ী 4 পিসের নিচে হবে, 4 পিস 5 পিস ডিজাইন অনুযায়ী কালার হবে। আপনার যে কোনো মন চায় আপনারা নিতে পারেন, সম্পূর্ণ হোলসেল রেটে। যারা পাইকারি নিতে চাচ্ছেন হোলসেল পাইকারি রেটে নিতে পারেন।